ভাই, দিন শেষে এই দেশ, বাংলাদেশ আমাদের, কোনো দলীয় না। আপনি যে কোনো দলীয় হন, আপনি নিজের দেশকে ভালোবাসেন, নিজের দেশের মানুষ কি চায় এটার প্রতি নজর রাখেন। আপনি মানুষের বাসস্থান, খাবার এবং হচ্ছে মানুষের চিকিৎসার জন্য আপনি উন্নত করেন, ডেভেলপ করেন। আপনি কিসের জন্য এক একজন দলীয় একজন দলীয় কিংবা আরেকজন নির্বাচন হয়েছে, বিপরীত পার্সন যখন নির্বাচন হবে, কেন দেশ ছেড়ে থাকতে হবে, কেন দেশ ছেড়ে কী করতে হবে? তখন তো আপনারা শুধু হেল্প করবেন যে এটা এভাবে করো, এই প্রজেক্টটা এভাবে করো, সেটা এভাবে করো, আপনারা হেল্প করবেন, মানে ইনডাইরেক্টলি আপনি পিছনে থাকবেন, তাকে হেল্প করবেন। এটা হচ্ছে সুন্দর রাজনীতি এবং হচ্ছে মানুষের কল্যাণে রাজনীতি করবেন। আপনাদের যে টাকা প্রয়োজন, কত হাজার কোটি টাকা প্রয়োজন, ওই যে আপনার যে টাকার প্রয়োজন আছে, কত হাজার টাকার প্রয়োজন আছে, কত হাজার হাজার কোটি টাকার প্রয়োজন আছে, এইগুলা দিন শেষ হচ্ছে জিরো, দিন শেষ হচ্ছে জিরো। হ্যাঁ, আপনাদের সবারই টাকা প্রয়োজন আছে, এই না যে হাজার হাজার বিলিয়ন বিলিয়ন টাকার প্রয়োজন, কিন্তু একটা জিনিস দেখবেন, ওই যে মানুষের হক, মানুষের সব কিছু কায়দা নিয়ে আপনারা যে পাওয়ার দেখাতে কয় বছর দেখাবেন, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর। আমার দেখা মতে সর্বোচ্চ হইল পাঁচ থেকে বিশ বছর সর্বোচ্চ, একদম সর্বোচ্চ মানুষ পাওয়ার খাটাইতে পারে। এরপরে মানুষ কি করে জানেন, হয়তো মরে যায় আর নাইতো বিদেশ যায়, এরপরে দেশে থাকতে পারে না। কেন থাকতে পারবেন না? নিজের দেশও কেন থাকতে পারবেন না? আর যারা বলেন যে নিজের দেশে থাকা সেফ না, তাহলে আপনারা কি করছেন? নিজের দেশে যদি থাকা যদি সেফ না হয়, আপনারা যে নিজের জন্য কি করছেন? তাহলে অবশ্যই আপনারা নিজের জন্য ভালো কিছু করেন না, জনগণের জন্য ভালো কিছু করেন না। এর মধ্যে আসে হচ্ছে আপনাদের যে কারিকুলাম, যে একটা ব্যাপার স্যাপার আছে, এখানে হয়তো আপনি যে কোনো দলের হন, আপনি যদি জনগণের ভালো চান, আপনি নিজের দেশে থাকতে পারবেন। এখন নিজের দেশে থাক থাকার যদি জায়গা না হয়, পরের দেশে কী করবেন? সেকেন্ড সিটিজেনশিপ, ঠিক আছে? সেকেন্ড সিটিজেনশিপ দিয়ে কী করবেন জানেন? আপনি বলতেও পারবেন না, সাহস করে বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে আমি এই দেশের সন্তান, এই দেশ আমার। দিন শেষে আপনার ন্যাশনালিটি কি? দিন শেষে ন্যাশনালিটি ন্যাশনালিটি বাংলাদেশ। আপনার ছেলে মেয়ে যদি বিশ জন্ম যদি এখন ওই জায়গা, ন্যাশনালিটি কি? বাই বর্ন বাংলাদেশ। তো এইটা জিনিস একদম মাথার মধ্যে নেবেন যে আপনি দিন শেষে কিন্তু বাংলাদেশের একজন মানুষ ছিলেন এবং হচ্ছে আপনার ছেলে মেয়ে ইউরোপে বড় হোক, জন্ম হোক, দিন শেষে কিন্তু আপনি কিন্তু ন্যাশনালিটি বাংলাদেশ। তো আমি বলবো এইসব অসভ্য রাজনীতি থেকে সরে আসেন, মানুষের হেল্প করেন, মানুষের কথা শুনেন, জনগণের কথা শুনেন। আর যদি এইসব রাজনীতি যদি জনগণের কথা না শুনতে পারেন, মানুষের যদি কথা না শুনতে পারেন, মানুষে তোমাকে তাচ্ছিল্য করলো কিংবা হচ্ছে মানুষে তোমাকে খারাপ কোনো কিছু বললো, যদি আপনার যদি নেতা হয়ে যদি আপনারা যদি এইটা যদি গায়ে না মাখতে পারেন, এইটার কাজ যদি না করতে পারেন, এইসব জিনিস যদি সলভ না করতে পারেন, তাহলে আপনি তো একজন প্রপার নেতা না। নেতা কি? নেতা হচ্ছে একটা স্যাক্রিফাইস। আমি আপনাদেরকে সংজ্ঞা শিখাই নেতা। নেতা হচ্ছে একজন স্যাক্রিফাইস। নেতা হচ্ছে একজন মনে হয় যে নিজের নিজের রক্ত বিচ্ছা অন্যদেরকে হেল্প করে হচ্ছে নেতা। নেতা হচ্ছে নিজের রক্ত দিয়ে নিজের দেশকে গড়ানো হচ্ছে নেতা। নেতা হচ্ছে নিজের রক্ত দিয়ে নিজের সব কিছু দিয়ে অন্য কোনো দেশের পরাধীন হয়ে থাকাটা হচ্ছে নেতা না। নেতা হচ্ছে নিজের দেশের সার্বভৌমত্ব রক্ষা করা হচ্ছে নেতা। নিজের দেশের ক্ষতি যে করবে নাকে, যে নিজের দেশের প্রতি আঙ্গুল তুলবে তার আঙ্গুল টাচ করে কেটে ফেলা হচ্ছে নেতা। নেতা হচ্ছে নিজের দেশকে সুরক্ষা করে, নিজের জনগণকে ভালোবেসে, নিজের জনগণকে পাশে রেখে এবং হচ্ছে ভালোবাসে নিয়ে পরিচালনা করা, এবং হচ্ছে যদি তার জন্য যদি মরে যেতে হয় নিজেকে মরে যাবেন, এটা হচ্ছে নেতা। নেতা হচ্ছে নিজের দেশের জন্য কোন কিছু করা। নেতা হচ্ছে তুমি মারা যাওয়ার পরে তোমার ছেলে সন্তান তোমাকে নিয়ে গর্বে করবে, এই আমার বাপ এই আসলো, এই আমার বাপ এই আসলো, আমার বাপ সৎ মানুষ আসছিল। মানুষে বলবে না এর বাপ সৎ আসছিল। নেতা হচ্ছে এইটা। নেতা এই না যে নিজের ফুলা ফ্যামিলি থাকবে হচ্ছে বাইরে, আর যত সব মানুষ আছে তারা কামলা খাটাইয়া গোলামি খাটাইয়া পরে নিজের ফুলার টাচ করে নিয়ে আবার চেয়ারে বসবে। নেতা এটা না। নেতা হচ্ছে মানুষের সর্বজনীয় সব কিছু দেখার দায়িত্ব হচ্ছে নেতা। নেতা হওয়া এত সহজ না। নেতা হইছেন ভালো কথা, মানুষের সম্মান পাবেন, মানুষের মর্যাদা পাবেন। আরে তিন বেলা খাইতেছে, নিজের দেশও তাই সুস্থ আছে, মানুষের সম্মান আছে, মানুষের বীর আছে, তোমাকে মানুষের সম্মান করে, তোমাকে মানুষের বীর করে, মানুষের তোমার কথা শুনবে এবং হচ্ছে মানুষের সমাজের কাজ করবেন। এছাড়া আর তোমার সাকসেস কি আছে? সাকসেস আর কি আছে? আপনি ব্যবসা করেন না, নেতার পাশাপাশি ব্যবসা করেন, বিজনেস করেন, বিজনেস করে টাকা পয়সার মালিক হন। কে বলছে আপনাকে মালিক হতে পারবেন না? কে বলছে? আপনার দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, দেশের জনগণকে ভালোবাসেন, দেশের কল্যাণের জন্য নেতা হন। এইসব অন্য দেশের জন্য নেতা হইয়া অন্য দেশের টাকা পাচার কইরা নিজে ডেভেলপ হচ্ছেন না, নিজে একটা ফৈন্যি মার্কা একটা মানে জীবনযাপন করতেছেন। এবং হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে মানে ফালতু এবং হচ্ছে সবচেয়ে মানে <clears throat> ঘৃণিত একটা পলিটিক্স পলিটিক্স করতেছেন। নেতা এই না যে অন্য দেশে টাকা পাচার করা, অন্যের দেশে টাকা গিয়ে বাড়ি বানানো থাকা, নেতা এই না। নেতা হচ্ছে নিজের দেশে থাইকা, নিজের দেশে মৃত্যুবরণ করে এবং হচ্ছে নিজের দেশেই নিজের দাফন করে এবং মানুষ যাতে হাজার হাজার মানুষ যাতে জায়গা বলতে পারে না সে একজন ভালো মানুষ ছিল। নেতার সংজ্ঞা আজকে থেকে যায় না।